আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটি anu golpo পড়ে শোনাবো। golper naam- boichor, লিখেছেন ইন্দ্রজিৎ দাস। golper naam- boichor। খবরটা চাউর হতে খুব বেশি সময় লাগলো না। গৌরসুন্দর আদর্শ বিদ্যানিকেতনে ধরা পড়েছে এক আজব চোর। আসলে বেশ কিছুদিন ধরেই চলছিল ঘটনাটা। হঠাৎ হঠাৎ স্কুলের লাইব্রেরি থেকে কিছু কিছু বই উধাও হয়ে যাচ্ছিল। আবার কদিন বাদেই বই সেখানে। লাইব্রেরিয়ান থেকে শুরু করে হেডমাস্টার মশাই সকলেই উদ্বিগ্ন এ হেন তাজ্জব ঘটনায়। যতই হোক এটা স্কুলের মান সম্মানের ব্যাপার। তাই পিয়ন ভজাদার পোস্টিং হলো লাইব্রেরির দরজায়। প্রবেশ ও প্রস্থানে সকল ছাত্রছাত্রীদের তল্লাশি বাধ্যতামূলক হলো। তবুও চুরি আটকানো গেল না। ভজাদার প্রেস্টিজ যাই আর কি, তাই তককে তককে থাকলো কটা দিন, ব্যাস কেল্লা ফতে। আরে এই যে সুবিনয়, স্কুল প্রেসিডেন্ট ভবেশবাবুর ছেলে, যাকে বলে ভবের ঘরেই চুরি। কেউ ভাবতেই পারছে না। ভজাদা তো নয়ই, সে তো বেচারাকে ছোট সাহেব বলে ডাকত, সে কি না। হেডমাস্টার মশাইয়ের ঘরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সুবিনয়। রাগে অপমানে ভবেশবাবুর মুখেও কোনো কথা নেই। নিয়ম অনুযায়ী অপরাধীর শাস্তি টিসি। এমন সময় বেশ কয়েকজন ছাত্রছাত্রীর আগমন। প্রত্যেকেই ওরা লেখাপড়ায় ভালো, সবাই সুবিনয়ের সহপাঠী। তাদের বিনীত প্রার্থনা, আমাদেরকেও টিসি দিন স্যার। কারণ সুবিনয় বই চুরি করত আমাদের জন্য, যাদের রেফারেন্স বই কেনার সামর্থ্য নেই। সুতরাং ও যদি অপরাধী হয় তবে আমরাও সমান অপরাধী। সবাই চুপ, কারো মুখে টু শব্দটি নেই। হেড স্যার গম্ভীর মুখে এগিয়ে আসেন, দুহাতের শক্ত বাঁধনে বুকে জড়িয়ে ধরেন সুবিনয়কে। তার দু চোখ থেকে তখন জল গড়িয়ে পড়ছে সুবিনয়ের কাঁধে পিঠে। উনি বললেন, যা, তোদের সবাইকে ক্ষমা করে দিলাম এবারের মতো, ভবিষ্যতে আর কখনো আমায় এভাবে কাঁদাস না যেন। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদেরকে অফুরন্ত শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।